কি
গুড মর্নিং বন্ধুরা,
বাবা?
এখন হচ্ছে সময় 10:36, 10:36, সোমবার, তারিখ হচ্ছে 10 তারিখ। তো দেখতেই পাচ্ছ আমার সকালবেলা ঘুম থেকে উঠে চান করে নিয়েছি, আর গ্যাস হয়ে গেছে, গ্যাসের জন্য পটিও গেছি, আর চাটা কিছু খাইনি, একটা গ্যাসের ওষুধ খেয়ে আর এক গাল শুকনো মুড়ি খেয়েছি, কারণ খালি পেটে থাকলে আরও বেশি হবে বলছে, সেই জন্য। আর মেয়ের জন্য গরুর দুধ আজকে থেকে বন্ধ করে দিলাম, গরুর দুধও সহ্য হচ্ছে না, কারণ গ্যাস হয়ে যাচ্ছে, সেই জন্য এই আমাদের এখানে পাড়ার সামনের দোকান থেকে মাদার ডেয়ারি দুধ আনছি, রেড কাউ, যেটা ডোমজুড়ে খেত সেই দুধটা। তো তারা দেখাচ্ছি তোমাদের এক মিনিট। দুধটা এইভাবে ধরে আছি কারণ দুধের প্যাকেটের মুখটা কেটে দিয়েছি, সেই জন্য ধরেছি। এই যে রেড দুধ, রেড কাউ দুধ।
মাতা কি?
তো এই যে দুধটা এখন অল্প করে গরম করে দেবো, নিয়ে মেয়েটাকে খাইয়ে দেবো। চলো পরে আসছি, পরে এসে একটু কথাবার্তা বলছি। মেয়েটাকে দুধ গরম করে খাইয়ে দিই, কেননা এখনও একবারও সকাল থেকে খাওয়া হয়নি, আর আমারও শরীর খুব খারাপ, যখন হয় এরকমই হয় গ্যাসে। তো চলো পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, এই যে বসে আছি, বাসন মাজবো এখন। দেখো বাসন পড়ে আছে কলতলার ওখানে, বাসন পড়ে আছে, সকাল থেকে বাসন মাজতে পারিনি, বাসনগুলো জমা হয়ে গেছে। আর মেয়ে ঘর মুছছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখো, আমার মেয়ে এখন ফ্যান চালিয়ে দিয়ে, মানে পাখা চালিয়ে দিয়ে ঘর মুছছে, মুছ। এই যে বাচ্চা মেয়ে যেমন পারে তেমনই করছে। এই যে আমার এত শরীর খারাপ, আমি পারছি না করতে, সেই জন্য বললো থাক মা আমি ঘর মুছে নিচ্ছি বলে। এই যে দেখো ও ঘর মুছছে। হ্যাঁ, আর আমার এই যে ছোটো মেয়ে বসে আছে, সোয়েটার টোয়েটার সব খুলে ফেলেছে। এই দেখো বডি বের করবে এক্ষুনি।
আর এদিকে দেখো রোদ্দুর, খুব কড়া রোদ্দুর উঠেছে। আর আজকে এমনিতেই যত শরীর খারাপ, তারপর আবার ইলেকট্রিক মিস্ত্রিরা কাজ করছে। ইলেকট্রিক মিস্ত্রিরা কাজ করছে। এটা মোজা নাকি? এটা মোজাটা এখানে পড়ে আছে রে। যাওয়া যাবে না, দূর থেকে দেখাচ্ছি। ঠিক আছে, তো এখন প্রথমেই করছে রান্নাঘরটা, তারপরে কোন ঘরটা করবে জানি না। এই এসছে, আবার কি ভুলে গেছিলো কাজের জিনিস, আবার আনতে গেল, গিয়ে এই সবে এখন থেকে কাজ লেগেছে। মানে এখন সময় হচ্ছে কটা দেখাচ্ছে, এখন সময় হচ্ছে 11:40, ওই 11:30 থেকে মানে কাজে লেগেছে ইলেকট্রিক মিস্ত্রি। তো অন্য দিনে কাজ মোটামুটি হয়ে যায়, বাকি থাকে না। আজকে শরীরটা এত খারাপ, পাচ্ছি না। কেন বাসনও পড়ে আছে দেখতে পাচ্ছ, বাসনও মাজবো। আর ওর বাবাকে ভাত আর রুই মাছের ঝাল করে দিয়েছিলাম। আর কালকের বাঁধাকপির তরকারি ছিল, চিংড়ি মাছ দিয়ে যে করেছিলাম, চিংড়ি মাছ পেঁয়াজ কালি দিয়ে, ওই তরকারিটা দিয়ে মাছের ঝাল দিয়ে ভাত খেয়ে চলে গেছে।
이거 빼.
আর এক গাদা অল্প করে চাল নিয়েছিলাম, অল্প করে চাল নিয়েছিলাম। আর তারপরে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে ভাত দেবে, আর ছোটো মেয়ে তো তেমন খায় না, এক গাল মতো খায়। আর ঘরে ফ্রিজে কালকের ভাতও আছে, ওই ভাতগুলো গরম করে নেবো। আর আমার মেয়ে রুই মাছ খায় না, আমিও খাই না, বড় মেয়ে, ছোটো মেয়ে আর ওর বাবা রুই মাছ খায়। তো সেই জন্য দেখি ডিম সেদ্ধ করবো। ঠিক আছে, কী করবো এখন ভাবনা চিন্তা করতে পারছি না, যখন করবো যা করবো তোমাদেরকে দেখিয়ে দেবো। আমাদের বাড়িতে দেখতে সবাই আছে, কিন্তু শরীর খারাপ হয়ে পড়ে থাকলে কেউ কিছু করার নেই। আমার মেয়ে বড় হয়ে গেছে এখন, তবুও টুকিটাকি কাজ করে দেয়। কিন্তু আগে এমনও দিন গেছে সব বাসন, মানে সকালে যে চা খেয়েছি চায়ের বাসনটাও পড়ে আছে, রাত্রিবেলা ওর বাবা এসে মানে মেজেছে, এত শরীর খারাপ উঠতেই পারেনি। তো এরকমও দিন গেছে, কিন্তু দেখতে শাশুড়ি যা সবাই আছে, ঠিক আছে, কিন্তু শরীর খারাপ হলে কেউ এক গ্লাস মুখের কাছে জল ধরার কেউ নেই।
চলে যা যা।
এইসব ব্যাপার আর কি বলবো সংসারের কথা। শুধু জলই ঢেলে চান করেছি। সেই গরমকালে সেই কুকুরগুলো যেমন পুকুরে পুকুরে পাকে দাঁড়া না চুবে আসে, ওই সেরকম আমিও চুবে এসেছি, না সিঁদুর না কিছু, দেখতেই পাচ্ছ। শুতে ইচ্ছা করছে কিন্তু এখন শুতে পারবো না। দাঁড়া না, বাসনগুলো মাজবো, বাসনটা মেজে ছোটো মেয়েটাকে চান করাবো, চান করিয়ে তারপর দেখি একটু মিস্ত্রিগুলোকে চা করে দেবো, তারপরে রান্না বান্নাটা কিছু যাই হোক কিছু করতে হবে। আমি খাবো না, খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু ভাত আছে, কিছু তরকারি ডাল যাই হোক কিছু করতে হবে। বড় মেয়েটা কী দিয়ে আর খাবে, ছোটো মেয়েটাও খাবে। তো চলো পরে আবার আসছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো সারাদিন দেখতে থাকো এই অসুস্থ শরীর নিয়ে কী কী কাজকর্ম করি। তো দেখো আমার মেয়ে এখন ব্রাশ করাচ্ছে, দেখো আমার ব্রাশ করে নিয়েছি মা, আমি করে নিয়েছি তো, ই করেছি তো সকালবেলা। এই যে সর্দি, হ্যাঁ এটা বাবার ব্রাশ, তোর বাবার ব্রাশ এটা, দেখতে পাচ্ছ? জোর করে ব্রাশ করাবে, ব্রাশ হয়ে গেছে, ওর এখন চেতনা ভেঙেছে যে মাকে ব্রাশ করাতে হবে। তো চলো বাসনগুলো মেজে নিই, কাজগুলো করে নিই, তাড়াতাড়ি বলবো না, ধীরে ধীরেই করবো, আস্তে আস্তেই কাজগুলো করে নিই, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন 1টা 20 বাজে আর রান্না হয়ে গেছে। আমার বড় মেয়ে ছোটো মেয়ে গিয়ে স্কুল থেকে খাবার নিয়ে এসছে। রান্না হয়েছে বলতে কিছু তেমন করি, দেখো দেখাচ্ছি দাঁড়াও।
এইটাতে বসো, নীলটাতে বসো, আমি এটাতে বসি।
বাসি ভাত আছে, আমার বড় মেয়ে খেয়ে নেবে। আর রুই মাছ একটা ভাজা করেছি ছোটো মেয়েটার জন্য। আর
না।
আর মুসুর ডাল সেদ্ধ করেছি শুধু। এই যে এর মধ্যে দেখতে পাচ্ছি, এর মধ্যে আলু দিয়ে দিয়ে দিচ্ছি কেটে। এই আলুটা এখন কাঁচা লঙ্কা আর এই ধনে পাতা দিয়ে মাখবো, আলু মাখা করব। আর হ্যাঁ, আর এই বাঁধাকপির তরকারিটা কালকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি আছে, তো ওর বাবা খেয়ে গেছে, আর একটু আছে গরমে খেয়ে নেবে, আমি খাবো না। আর এটা হচ্ছে স্কুল থেকে খাবার দিয়েছে, ওই খাবারটা, এই যে ভাত আর ডিম, ঠিক আছে। তো এইটাই আমাদের আজকে লাঞ্চ মেনু। তো চলো আবার দেখি কখন আসতে পারি। চলো, গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে 6:40। ঘুম থেকে উঠেছি তখন কটা হবে, 3:45। আর ঘুমোচ্ছিলাম ভালোই, একটা কারণে ঘুমটা ভেঙে যায়। SBI ব্যাংকের লোক এসে ডাকছিল কি প্রয়োজন একটা, তো সেই জন্য ঘুমটা ভেঙে যায়। তারপর থেকে শুয়েই ছিলাম। উঠেছি 5:30টার সময়, উঠে বাসন টাসন চাটা আগে দেখিয়ে দিই, কারণ এই যে চা করে নিয়েছি, চায়ে দুধ গোলাচ্ছি। সকালবেলা তো তোমরা দেখেই, মানে তোমাদেরকে দেখাইনি, আমি চা করিনি। সকালবেলা আমার মেয়ে চা করেছিল, ওর বাবা আর ও খেয়েছে, আমার জন্য রেখেছিল, কিন্তু আমি খাইনি। আমার ইচ্ছা করছিল না চা খেতে, শরীরটা খুব এ লাগছিলো, সেই জন্য খাইনি। আর এখন এই চা খাবো বলে সেই জন্য বিস্কুট দুটো নিয়ে নে, সেই জন্য একটু চা করেছি। আর মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য এই যে মাদার ডেয়ারি দুধ, গরুর দুধ বন্ধ করে দিলাম আজকে থেকে টোটালি। মাদার ডেয়ারি দুধ খাওয়াচ্ছি, রেড কাউ। তোমাদের সকালবেলা দেখিয়েছি তোমাদেরকে, তো এই দুধটাই খাওয়াবো। আর এই দেখো এখানে বিস্কুট হচ্ছে জিরা ক্রিম ক্র্যাকার, জয়া কোম্পানির। এই বিস্কুটটা এখন ভাঙবো। এই যে সুগার ফ্রি নয়, মানে ভালো খেতে, যে প্যাকেটটা আমি ছিঁড়েছি। এই যে একটা আমার ছোটো মেয়েকে বায়না করছিল, দিয়েছি ওকে, খায় না কিন্তু বায়না করে ও। এই যে ঠিক আছে, ঠিক আছে, এই যে বিস্কুট। তো তো কি বলছিলাম তোমাদেরকে, হ্যাঁ SBI ব্যাংকের লোক এসে ডাকছিল, ওর বাবা কি ঘাপলা করেছে জানি না, কি ঘাপলা মাপলা করেছে নাকি ভগবান জানে, জানি না। তো সেই জন্য ঘুমে 6টার সময় উঠে, এই 5:30টার সময় ভুলভাল বকে যাচ্ছি, 5:30টার সময় উঠে আর বাসন মাজলাম। কি বললাম যে আমি ভুলে গেছি পুরো তোমাদেরকে জানি। হ্যালো বন্ধুরা, ঠিকঠাক দেখতে পাচ্ছ? আর একটা তুলতে হয় মনে হচ্ছে। এই যে দেখো, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি। তো আমি এখন করব চাউমিন রান্না, ঠিক আছে? তো এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটা ডিম ছিল, ডিম ছিল না ঘরে বেশি, দুটো ডিম হলে ভালো হতো, কিন্তু একটা ডিম যেহেতু আছে আপাতত, একটা ডিম দিয়েই করবো। আর তাছাড়া এমনি পেটের জন্য বেশি ডিম খাওয়া ভালো না, এমনি আমার ছোটো মেয়ের আমার যারই বলো পেটগুলো ঠিক নেই দুজনের, তো সেই জন্য কম ডিম, একটা ডিম দিয়ে করে নিচ্ছি। আর এইটা দিয়ে দিচ্ছি রিফাইন তেল, মানে রাইস ব্র্যান্ড, ওই Emami healthy and tasty rice bran তেল, ঠিক আছে? এই দিয়ে দিচ্ছি। আজকে আর ভাত রুটি নয়, ইচ্ছা করছে না ভাত রুটি খেতে, সেই জন্য ভাবছি, সেই জন্য ভেবেছি আর কি, ভাবছি না, ভেবেছি যে চাউমিন বানাবো। তো দেখো চিং চাইনিজ মশলা পাইনি, সেই জন্য ম্যাগি মশলাই নিয়ে নিয়েছি একটা। তো দেখো চাউমিনটা করছি, এই তেল দিয়ে দিয়েছি। এই পুকু, পুকুরে এটা একটু দেখতো, নুনটা,
যাচ্ছি কিন্তু পাচ্ছি না।
নুন নুন।
ও নামা।
আর এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখো তেলের ওপরে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটু কমই দিয়েছি, কম দিয়েছি তিনটে দিয়েছি এখানে না, কারণ ছোটো মেয়েটা খাবে তো, বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না, তার জন্য।
তিনটে দিয়েছি, দেখি ঝাল, আর ঝাল হলেও কি সস দিয়ে দেখি যদি খায় সস দিয়ে খাইয়ে দেবো। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নেবো, নিয়ে ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আমাদের চাউমিন এমনি বেশিরভাগ নিরামিষই হয়, মানে বৃহস্পতিবার শনিবার এরকম দিনে হয়, যার জন্যে আমরা ইয়ে দিতে পারি না। হ্যাঁ, আমার দিদি আজকে বললো রসুন দিতে একটু ভালো হয় নাকি, টেস্ট হয় নাকি, তা আমি কোনোদিনও করিনি আর জানিও না, সেই জন্য এই যে এখানে রেখেছিলাম, ভুলে গেছিলাম, এই রসুন একটু কুচিয়ে দিয়ে দেবো। এই দেখো রসুন কুচি দিয়ে দিচ্ছি তেলের ওপরে। দেখা যাক কিছু নতুনত্ব, নতুন টেস্ট পাওয়া যায় নাকি, না একই পুরানো টেস্টই হয়। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। বারান্দাটা খুব অন্ধকার, লাইটটার জোর নেই, যার জন্য একটু অন্ধকার অন্ধকারই আসে। তো ডিমটা দিয়ে দিলাম, দেখতে পেলে তোমরা। তেলের মধ্যে লাল লাল করছি, ডিমটা একটু তেলের উপরে ভেজে নেবো। ভেজে নিয়ে এই যে আগে থেকে সেদ্ধ করা চাউমিন, সেদ্ধ ঠিক না, একটু গলা মানে সেদ্ধটা একটু বেশি হয়ে গেছে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু এটা বেশি হয়ে গেছে মানে সেদ্ধটা, কি জানি কেমন হবে জানি না। তো চলো তা তেলের উপরে দিয়ে দিই, কি জানি আলু ভাতে হয়ে যাবে নাকি ভগবান জানে। তেলের উপর দিলেই বোঝা যাবে কেমন কি হয়। চাউমিনগুলো না এত নরম হয়ে যায়, আর আমি বুঝতে পারি না মোটে, যে হাত দিয়ে দিয়ে দেখি শক্ত শক্ত লাগে, মনে হয় যে আর একটু হোক আর একটু হোক আর একটু হোক করে করে আর নরম হয়ে যায়। তো চলো একটু ভেজে নেবো তেলে, ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে নামিয়ে নেবো, নুন আর মশলা দিয়ে। তো পরে দেখাচ্ছি, ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়। তো চলো আবার পরে আসছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার চাউমিন করা। ফাইনাল লুক দেখাবো, তার আগে বলে দিচ্ছি এখন সময় 10:40। তো দেখে নাও চাউমিনটা একবার, এক ঝলক, ঠিক আছে? একটা ডিমওয়ালা চাউমিন, ডিম অনেক খুঁজতে হবে, হ্যালোজিন, টর্চ, নম্পো, হ্যারিকেন সব নিয়ে খুঁজতে হবে তবে পাবে। তো এরকম দেখতে হয়েছে। তার সঙ্গে আছে দেখি রে টমেটো সস,
আর ঝাল সস,
দেখাবি না, সস আছে। কোথায় ঠেকাচ্ছিস দেখ চোখে, হাতে দে, হাতে দে। এই যে টমেটো সস পাউচ, আর এটা হচ্ছে চিলি সস, ঠিক আছে? এই টমেটো সস আর চিলি সস ছাড় দিয়েই আমরা খেয়ে নেবো চাওমিন। তো চুপ করো, আচ্ছা চুপ কর। তো এই চাউমিন দেখিয়েই ব্লগটা আজকে শেষ করছি, কারণ চাউমিন খেয়েই আমরা শুয়ে পড়বো। শরীর এমনিতেও ভালো নয়, কিন্তু যদি আবার চাউমিন খাওয়ার ইচ্ছা নেই বলে চাউমিন করলাম, বেশ ঝাল ঝাল করে একটু খাবো। তো হ্যাঁ দেবো, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালের সঙ্গে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে সকালে। Good night, tata. দিচ্ছি।